স্বাগতম সকলকে আরো একবার সুপার কোচিং বাংলাতে। গ্রুপ ডির নোটিফিকেশন ফাইনালি এসে গেল। যে সমস্ত ইন্টারনাল নিউজ আমরা এতদিন ধরে তোমাকে দিয়েছি, হয়তো সেই নিউজটাই সত্যি হয়ে গেল। সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে, am I audible or not? Group ডির নোটিফিকেশন একদম হাতে চলে এলো, কিন্তু কি এলো, কতটা এলো, সেটাই আমাদেরকে হতাশ করলো। আশা করি প্রত্যেকে দেখতে শুনতে পাচ্ছ, প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ, একটু বলবে, ঠিক আছে? প্রত্যেকে দেখতে শুনতে পাচ্ছ কিনা বলবে একটু। অল ক্লিয়ার, একেবারে সবার কাছে সম্পূর্ণ পরিষ্কার, তাই তো? তাহলে আমরা তোমাদের জানিয়েছিলাম, আমরা তোমাকে জানিয়েছিলাম, আমি তোমাকে প্রথম জানিয়েছিলাম, এটা মনে পড়ছে তো, যে টোটাল ভ্যাকান্সি কত? বত্রিশ হাজার তিনশো আটচল্লিশ, যেটা সতেরোই ডিসেম্বর নোটিফাই হয়েছিল, মনে আছে? সতেরোই ডিসেম্বর যেটা ইন্টারনালি এসেছিল। আজকে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে এমপ্লয়মেন্ট নিউজে এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু সেই ভ্যাকান্সিটাই। তারপরে আমি তোমাকে পুরো লিস্ট দিয়েছিলাম বত্রিশ হাজার চারশো আটত্রিশ, কোন জোনে কতগুলো ভ্যাকান্সি আছে। আজকে কি এলো? আজকে কি এখনো ইন্টারনাল? না, this is the official Government of India, Ministry of Railways, the Railway Recruitment Board Centralise Employment Notification আট দু হাজার চব্বিশ। বলছে the recruitment for various post in level one seven C P C pay matrix, অর্থাৎ গ্রুপ ডি নোটিফিকেশন এলো। অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন আমি না এখানটা পুরো পড়তে পারছি না, মোবাইল দিয়ে পড়ছি। Application are invited from eligible candidates for various posts in level one. Detail detail C E N zero eight twenty twenty-four will be uploaded and link for online submission of the application will be live on the official website of the R R B listed as per eight as para eight below. দেখো কি কি বলেছে। ইনিশিয়াল আঠেরো হাজার টাকা পে বলে দিয়েছে। পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশন এখনো জানায়নি, অ্যানেকচার এ দেখতে বলছে। দেখো এজ লিমিট বলেছিলাম আঠেরো থেকে ছত্রিশ আসবে। আমি বলেছিলাম যে জেনারেলদের জন্য এবার কিন্তু তিন বছর বেশি তোমরা ছাড় পাবে, অর্থাৎ জেনারেলের জন্য থাকছে কিন্তু আঠেরো থেকে ছত্রিশ, তেমনি ওবিসিতে থাকবে উনচল্লিশ এবং এসসি এসটিদের জন্য থাকবে একচল্লিশ। তাহলে এটা জেনারেলদের জন্য।
এটা ওবিসিদের জন্য এবং এটা এসসি এসটিদের জন্য। আমি আগেই বলেছিলাম যে এবার কিন্তু তোমাদের বয়সের ছাড়টা থাকবে, পরিষ্কার? ওকে, এইবার নেক্সট কি বলছে? নেক্সট বলছে the rail zone wise detail distribution vacancy given in annexure B. Annexure B in detail নোটিফিকেশনে annexure B তে কোথায় কি থাকবে বলবে, এবং সেখানে কিন্তু যে যে রিজার্ভেশন, ঠিক আছে ঠিক আছে বলছে vacancies under C C A A are applicable to apprentice trained in railway establishment, মানে যাদের কোনো ফিজিক্যাল লাগবে না, গেল। নেক্সট বলছে the age relaxation in in age beyond the prescribed age limit one time measure due to COVID pandemic. তিন বছরের ছাড় অলরেডি ওরা দিয়ে দিয়েছে। বয়স দেখা হবে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী, বয়স দেখা হবে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স দেখা হবে, ঠিক আছে? এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী দেখা হবে, ওকে। আচ্ছা, সেটা ডিটেল নোটিফিকেশনে সব থাকবে, স্ট্যান্ডার্ড মেডিকেল ফিটনেস ডিটেল নোটিফিকেশনে থাকবে। আচ্ছা, reservation S C, S T, O B C, N C L, E W S, ex serviceman, C C A এবং পিডব্লিউডি সবকিছু থাকবে ডিটেল নোটিফিকেশনে। এক্সাম হবে সিবিটি মোডে, মানে যা ছিল তাই, একটাই সিবিটি হবে, একটাই সিবিটি হবে। তারপরে একটাই সিবিটির পর তোমার হচ্ছে গিয়ে ফিজিক্যাল হবে। রিক্রুটমেন্ট প্রসেস কি বলেছে? Recruitment process for detail please refer para চোদ্দ of the C E N. Okay, next যেটা বলছে, নেক্সট হচ্ছে গিয়ে how to apply. পুরো এই সমস্ত ওয়েবসাইটে তুমি অ্যাপ্লাই, তোমার প্রত্যেকটা আরআরবি তে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আমি এখান থেকে পুরো ডিটেলটা তোমাকে বার করে দিচ্ছি যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তেইশে জানুয়ারি থেকে। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। কবে পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে? বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। পরিষ্কার? এই হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপের ডেট, তেইশে জানুয়ারি শুরু হবে। এবং এই যে এখানে দেওয়া আছে, দেখে নাও, এইখানটায় দেওয়া আছে। এটা তোমরা না চিন্তা করো না, তোমরা যারা এখনো পর্যন্ত এই টেলিগ্রামে জুড়ে যাওনি, এখানে জুড়ে যাও, আমি এটাকে দিয়ে দিচ্ছি এক্ষুনি, ঠিক আছে? ওকে, গেল। এরপর এরপর যেটা আছে তোমাদের বলে দিচ্ছি, এলিজিবিলিটি। দেখো, এলিজিবিলিটি নিয়ে কিছু বলেনি। Eligibility of the candidates will be provisional based on the details furnished by the candidates in application. Uh, candidate must satisfy themselves that they are eligible for the post. If any claim made in the application is not is not substantiated, uh, the candidature of the candidate will be cancelled. তাহলে পরিষ্কার জিনিস তোমাদেরকে বলি, এখান থেকে জোন ওয়াইজ ভ্যাকান্সিটা, মাইকটা ঠিক করুন এবার, ঠিক আছে মাইক? দেখো তো মাইকটা কি কাছাকাছি আছে বলে, দেখো তো মাইকটা এবার ঠিক আছে কিনা, দূরে সরিয়ে দিয়েছি, মাইক ঠিক আছে এবার? দেখো তোমার ডিটেল নোটিফিকেশন এখনো আসেনি, এবার সাউন্ড ঠিক আছে কি বলো, সাউন্ড কি ঠিক আছে এবার? I think এটা কোনো ফেক না, ঠিক আছে, এটা বিশাল কোনো ফেক না, এটা এমপ্লয়মেন্ট নিউজে এসেছে ভাই, এটা কোনো ফেক না, এটা এমপ্লয়মেন্ট নিউজে। তুমি আজকে এমপ্লয়মেন্ট নিউজ তোমার যদি অনলাইন ভার্সন কেনা থাকে তুমি এমপ্লয়মেন্ট নিউজে তুমি চেক করতে পারো, দুটোতেই আসে, পরিষ্কার সবার কাছে বলো, এমপ্লয়মেন্ট নিউজ তুমি চেক করতে পারো, এমপ্লয়মেন্ট নিউজে এটা এসেছে। ওকে, গেল। এখনো পর্যন্ত আইটিআই না মাধ্যমিক, না শুধু মাধ্যমিক, না মাধ্যমিক প্লাস আইটিআই, এটা এখনো পর্যন্ত কোথাও বলেনি। তবে আমরা তোমাকে বলছি, আমরা তোমাদের যেটা বলছি, এখানে টেন্থ প্লাস আইটিআই হয়তো থাকবে টেকনিক্যাল পোস্টের জন্য, টেকনিক্যাল পোস্টের জন্য, নন টেকনিক্যাল পোস্টের জন্য শুধু মাধ্যমিক থাকবে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এখন হচ্ছে লড়াই করার সময়। দেখো পরীক্ষা হবে, ভ্যাকান্সি আসবে, হয়তো পরের বছরও ভ্যাকান্সি আসবে। একটা কথা তোমাদেরকে বলি, লড়াই করার সময় কিন্তু এখন, যে বত্রিশ হাজার ভ্যাকান্সিতেই আমরা দাঁড়িয়ে থাকবো, নাকি আমরা লড়াই করে এই বত্রিশ হাজারটাকে মিনিমাম ফিফটি থাউজেন্ড বা ফিফটি থাউজেন্ড অ্যাভবে নিয়ে যাব। এর কারণ হচ্ছে, দেখো ছ বছর পর গ্রুপ ডির ভ্যাকান্সি আসছে দু হাজার উনিশ, ঠিক আছে? তো এই ছ সাত বছর পর ভ্যাকান্সি আসাতে যদি তোমার মাধ্যমিকে বিজ্ঞান থাকলেও করা যাবে যাবে যদি বত্রিশ হাজার ভ্যাকান্সি নিতে হয় তাহলে তো কোনো মানেই নেই, ঠিক আছে? এটা অথেন্টিক একদম নন্দিতা নিত্যানন্দ, যেটুকু আমার কাছে জানা, এটা এমপ্লয়মেন্ট নিউজে এসেছে, যেটুকু আমার কাছে জানা তোমরাও দেখে নিতে পারো, এমপ্লয়মেন্ট নিউজে এই এই ডিটেলটা এসেছে। তো পরিষ্কার একটা কথা বলি যে এখন লড়াইটা তোমাদের করতে হবে, কেন ওরা বত্রিশ হাজার অ্যাপ্রক্স বলছে, দেখো বত্রিশ হাজার অ্যাপ্রক্স বলছে, তো বত্রিশ হাজার ভ্যাকান্সি দিয়ে আমরা কি করব? না, ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করা যাবে না জয়ন্ত, আইটিআই মাস্ট থাকবে, এক নম্বর এটা। এখন আমাদেরকে মারাত্মক যেটা, মারাত্মক লেভেলের যেটা আমাদেরকে এই মুহূর্তে ক্যাম্পেইন করতে হবে, যে আমাদের কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ করতেই হবে। এই ভ্যাকান্সি নিয়ে কিন্তু তাহলে কিন্তু সেই তোমরা যদি লড়াইটা না করো, সব সারা সারা দেশ কিন্তু লড়তে চলেছে, ভ্যাকান্সি বাড়ানোর জন্য কিন্তু সারা দেশ এবার লড়তে চলেছে। সেই লড়াইয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গলকেও একসাথে ওয়েস্ট বেঙ্গলকেও একসাথে আসতে হবে কিন্তু, না হলে কিন্তু বত্রিশ হাজার নিয়েই লড়তে হবে, ঠিক আছে? এরপরে আরও ডিটেল আসলে নিশ্চয়ই বলবো। দেখো সরাসরি একটা কথা বলি, এবছর রেল পাগল হয়ে গেছে, রেলওয়ের এক্সাম পরপর হচ্ছে। তোমরা আশা করি জানো রেলওয়ে জেইর এক্সাম হয়েছিল ষোলোই ডিসেম্বর, আজকে তার আনসার কিও চলে এসছে। তার মানে পরিষ্কার হিসেব, এনটিপিসির পরীক্ষা কিন্তু এপ্রিল মাসেই হবে। তোমাদেরকে আবার সতর্ক করে দিচ্ছি, এনটিপিসির পরীক্ষা এপ্রিল সেকেন্ডেরটা মে বা জুনের মধ্যে হয়ে যাবে। তো সুতরাং যদি প্রিপারেশান এখনও না নাও, যদি টিল নাও এখনও যদি প্রিপারেশান নিয়ে নাও, ঠিক আছে, ভ্যাকান্সি পরেও না, রেলে ওইভাবে না, তোমরা যদি না বলো রেল বাড়াবে না। বয়স তোমাকে বলে দিয়েছি আমি, এলিজিবিলিটির বয়স এবারে কিন্তু জেনারেলদের জন্য আবার বলছি, জেনারেলরা আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত গ্রুপ ডিতে বসতে পারবে। আর এসসি এসটি ওবিসিরা তোমরা তোমাদের মতো ক্যালকুলেট করে নাও। আমরা কিন্তু গ্রুপ ডির ব্যাচ অনেক আগেই লঞ্চ করে দিয়েছিলাম, যারা জয়েন করতে চাও তারা দ্রুত জয়েন করে নিতে পারো। অনলি ফাইভ নাইন নাইনেই তুমি গ্রুপ ডি জয়েন করতে পারবে। এবার আমার রেকমেন্ডেশন হলো গ্রুপ ডি নয়, আমার রেকমেন্ডেশন বেঙ্গল সেন্ট্রাল, যেখানে তুমি R R B N T P C live batch, R R B group ডির লাইভ ব্যাচ, এসএসসি জিডির লাইভ ব্যাচ, এএলপির রেকর্ডেড ব্যাচ, আরপিএফ এর রেকর্ডেড ব্যাচ, এমটিএস এর রেকর্ডেড ব্যাচ, এনটিপিসির প্র্যাকটিস ব্যাচ, গ্রুপ ডির প্র্যাকটিস ব্যাচ, এই সব কিছু তুমি পেয়ে যাবে মাত্র সাতশো বাষট্টি টাকাতে। তাহলে এই কতদিন ভ্যালিডিটি স্যার? এক বছর। Mock test, unlimited mock test আছে, তোমাকে কোনো রকম কোনো রকম পাস প্রো কিনতে হবে না। জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর এখানে আবার আমি তোমাকে বলছি, আমরা টিসিএস প্যাটার্ন ছাড়া কিছু করাই না, আমাদের পেইড ব্যাচ পুরো টিসিএস প্যাটার্নে চলে। আবার বললাম, আমাদের পেইড ব্যাচ কমপ্লিট টিসিএস প্যাটার্নে চলে, টিসিএস প্যাটার্ন ছাড়া আমরা করি না, ঠিক আছে? কোর্স বিক্রি করব কি না, কোর্স বিক্রি করব না কি করব তোমার কাছ থেকে তো শুনবো না, তুমি তা আসতে পারো, ঠিক আছে? আপনাদের লস হয়ে গেল IT, আমাদের লস কে এই ছাগলটা, একেবারে ছাগল একটা, ঠিক আছে? দেখো এখনো পর্যন্ত জানি না, আবার বলছি, যদি লড়াই করতে চাও একটা কম্বো তোমাকে আমি দিয়ে দিলাম, বেঙ্গল সেন্ট্রাল নিয়ে নাও, তোমাকে N T P C group D G D. Sir I T I কত বছর লাগবে? এক বছর দু বছর দুটোই লাগতে পারে, এখনো পর্যন্ত কিচ্ছু জানাইনি তোমাকে আমি। নোটিফিকেশানটা যারা এখনো পর্যন্ত টেলিগ্রামটা জয়েন করনি, আমি টেলিগ্রামে এটা পাঠিয়ে দিচ্ছি তোমাদের ইমিডিয়েটলি, ক্লাসটা শেষ করেই আমি তোমাদেরকে টেলিগ্রামে এটা পাঠিয়ে দিচ্ছি, ওকে? টেলিগ্রামে পুরো পড়ে নিও, কিছুই দেয়নি, ওকে? পরিষ্কার? এই ছাগলটাকে তো এবার এই সমস্ত শোনো, এই সমস্ত করলে কিন্তু পুরোপুরি পালিয়ে যেতে হবে এই চ্যানেল থেকে। এই চ্যানেলে আর বেশি দিন আমাদের এখানে এই সমস্ত নোংরামি করে থাকা যায় না, ঠিক আছে? আমাদের চ্যানেলে এরকম নোংরামি করে থাকা যায় না, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম, তো দেখো স্যার আইটিআই ট্রেড, আইটিআই ট্রেডটাই তো চান্স পাবে, ঠিক আছে। স্যার টেন্থ পাশের এখনো পর্যন্ত দেখো টোটাল ওরা এখানে দেখো তোমরা শর্ট নোটিফিকেশান এনটিপিসিরও দেখেছো, গ্রুপ ডিরও দেখে দেখলে, এনটিপিসি দুটো দেখেছো এমপ্লয়মেন্ট নিউজে, কোথাও কিছু কোয়ালিফিকেশান বলে দেয় না। ডিটেল নোটিফিকেশান কয়েকদিনের মধ্যে চলে আসবে, তখন সব জেনে যাব, ব্যাস। দেখো গ্রুপ ডির ভ্যাকেন্সি আসবে বলেছিলাম, বত্রিশ হাজার চারশো আটত্রিশ বলেছিলাম, বত্রিশ হাজারের কাছাকাছি এমপ্লয়মেন্ট নিউজে বলেছে। এইবার পুরোটা আসলে নয় আমরা সে আলোচনায় আসবো। সুমনা, এক্সাম ধরে নাও জুন জুলাই নাগাদ এক্সাম হয়ে যাবে, জুলাই নাগাদ এক্সাম হয়ে যাবে, তার আগেও হয়ে যেতে পারে। তো মোটামুটি ক্যালেন্ডার অনুযায়ী জুলাই জুলাই নাগাদ এক্সাম হওয়ার কথা, ঠিক আছে, পরিষ্কার। ডোনা রক্ষিত, তাহলে তুমি কেন এসেছো? তুমি এখানে কি জানতে এসেছো? আমি যদি কোর্স বিক্রি করতে আসি, তোমার তোমার সাতশো টাকার কোর্সে কি আমি চারতলা বাড়ি বানিয়ে নেবো না দশতলা ফ্ল্যাট বানিয়ে নেব? কথার তোমরা আসলে এখনো পর্যন্ত তোমরা এখনো শিক্ষিত হতে পারোনি, বুঝতে পেরেছো? আসল নৈতিক শিক্ষার তোমাদের এখনো অনেক অভাব আছে। তোমরা তোমরা আগে নৈতিকভাবে শিক্ষিত হও, তারপরে নয় এখানে দাঁড়িয়ে কথা বলো। উনত্রিশ তারিখে টেকনিশিয়ান, সো that's all. যদি জয়েন করতে চাও জয়েন করতে পারো একদম। কেন ফিমেল অ্যাপ্লাই করতে পারবে না? মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। পুরো পুরো গ্রুপ ডির কি আছে সবই তো আমরা বলেছি, আবার আমরা এটা নিয়ে ভিডিও করব, চাপ নেওয়ার কিছু নেই। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকবে যতক্ষণ না জানছি করছি না। এক্সাম প্যাটার্ন আজকে একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো এক্সাম প্যাটার্ন কি থাকবে, যা ছিল তাই, সিবিটি, তারপরে ফিজিক্যাল, তারপরে মেডিকেল। সায়েন্স এনসিইআরটি থেকেই প্রত্যুষ স্যার পড়াবেন, ঠিক আছে? তুমি twelve pass group D fill up করতে পারবে, যেগুলো নন আইটিআই পোস্ট, ঠিক আছে? হ্যাঁ, মানুষকে ইনসাল্ট করতে আসে না, তোমাকে ইনসাল্টই করা উচিত। তুমি এখনো, তোমার এখনো পর্যন্ত সেই নৈতিক শিক্ষা হয়নি ডোনা রক্ষিত। আমি ইনসাল্ট করা, তুমি কতটা অসভ্য কতটা অভব্য তোমার নিজেরও ধারণা নেই, তুমি কি কমেন্ট করছো আপনার, ঠিক আছে স্যার? একবার যদি ক্লাস না, দরকার নেই ফ্যান হওয়ার, এই সমস্ত মানুষের ফ্যান চাই না। ভ্যাকান্সি একদম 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 স্বৈরাচারী সাম্রাজ্য, এটাই তো বলছি। দেখো মিনিমাম শিবশঙ্কর পঞ্চাশ হাজার ভ্যাকান্সি হওয়া উচিত, আশি হাজার নয় আমি আশা করছি না, শিবশঙ্কর ফিফটি থাউজেন্ড হওয়া উচিত। তার জন্য যেরকম যে ধরনের সাহায্য দরকার, যে ধরনের এই যে ডোনা ডোনা তোমাকে আবার বলছি বদমাইশিগুলো করো না, যেটুকু বলেছি এখনো সম্মান দিতে শেখোনি, যেগুলো করনি। তুমি কথাটা কি করে বলছো কোর্স বিক্রি করার কথা? এত অসভ্যতা কোথায় শিখেছো? তোমার বাড়ি, তোমার বাড়ির লোককে, বাড়ির লোককে সমস্ত কথা বলো? কি মানুষ, মানে এটা কোথা থেকে আসে? আগে তো এক লাখ ছিল। দেখো আমি তোমাকে, আমার কাছে যে রিপোর্ট আছে, আমি একটা আরটিআই রিপোর্ট পেয়েছি, তাতে রেলে তিন লক্ষ ষোলো হাজার ভ্যাকান্সি আছে এই মুহূর্তে, তিন লক্ষ ষোলো হাজার ভ্যাকান্সি রেলে আছে। এরপর সারা ভারতবর্ষে আমি যেটা দেখলাম ন লক্ষ ছত্রিশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি আছে। আছে এটা আমরা জানি, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে, আছে আমরা সবাই জানি। রেলে তিন লাখ তিন লাখ ষোলো হাজার ভ্যাকান্সি। এখন লড়াইটা তো দেখো আমরা টিচাররা তোমাদের সাথে থাকতে পারি। আমার এখনো মনে আছে এএলপির ভ্যাকান্সির জন্য যখন আমি পৌঁছলাম তোমার হচ্ছে গেল কলকাতা স্টেশনে, ওখানে মুষ্টিমেয় তিরিশ জন তোমরা এসেছিলে। লড়াই করতে গেলে হাজারে হাজারে আসতে হবে, তাহলেই লড়াই হবে, ওই দু চারজন দিয়ে লড়াই হবে না। আমি, প্রত্যুষ এবং ডিকে স্যার, আমরা তিনজন গিয়ে কলকাতা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, গোটা তিরিশেক ছেলে মেয়ে তোমরা এসেছো, স্যার আমরা যাব আমরা যাব। এই যাবো যাবো করলে হবে না। বিহার বিহার উত্তরপ্রদেশ যেটা করতে পারে তারা কিন্তু ভ্যাকান্সি বাড়িয়ে দেখাবে। তোমরা তোমাদের জোনের ভ্যাকান্সিটা বাড়িয়ে দেখো, শুধুমাত্র কিন্তু ওদের জোনের বাড়লে কিন্তু তুমি কেস খেয়ে যাবে। তো এটাই বললাম, যে কোনো ধরনের সাহায্য অবশ্যই আছে। দেখো আমরা তো আমাদের ক্ষমতা কতটুকু বলো, আমাদের ক্ষমতা পড়ানো পর্যন্ত আমরা পড়াতে পারি, আমাদের তো আর ক্ষমতা মানে তো কিছু বলতে পারি না, আমরা পড়াতে পারি, সুতরাং এর বাইরে কিছু নেই, ঠিক আছে? তো সরাসরি একটা কথা বলছি, তো এর থেকে বিশেষ কিছু ভিডিওটাকে স্যার রেলে এক্স কন্ট্রাক্ট বেসে কাজ করাচ্ছে শিবশঙ্কর বলছে, বাহ, ঠিক আছে ঠিক আছে। তাহলে চলো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটাকে অহেতুক আর বড় করছি না। যদি মনে করো তুমি আমাদের সাথে কোনো কোর্সে জয়েন করতে চাও, দেখো পরিষ্কার কথা, আমি যেটুকু বলি, দেখো সারা ভারতবর্ষের বুকে একমাত্র testbook সুপার কোচিং সাতশো বাষট্টি টাকা এগারোটা ব্যাচ পড়ায়। তুমি দেখে নিও, এখানে যদি বিজনেস মনে হয়, কেউ কোনো কোনো রেসপেক্টে যদি বিজনেস মনে হয়, ঠিক আছে, কোনো রেসপেক্টে বিজনেস মনে হয়, প্রমাণ করতে পারো যে we are business, we are businessing for it for it, মানে এটার জন্য ব্যবসা করছি, আমরা ভেতরে গিয়ে ক্লাস করাচ্ছি না, ভেতরে গিয়ে তোমাদের ঠকাচ্ছি, কেউ বলতে অবশ্যই থাকবো তাপস, হান্ড্রেড পার্সেন্ট থাকবো। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আবর্জনা থাকবে, আবর্জনা পরিষ্কার করে ভালো জায়গায়, দেখো পদ্ম পাকে জন্মায়, মনে রেখো তোমরা পদ্মের মতো, কোনো ব্যাপার না, আবর্জনাকে সরিয়ে সঠিক জায়গা নির্বাচন করতে হবে, সঠিক ক্লাস করতে হবে, সঠিক মক টেস্ট দিতে হবে, তাহলেই লড়াইয়ে জিতবে, এই তাছাড়া কোনো উপায় নেই। তাই আবর্জনাকে সরিয়ে কাজ করতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, লড়াইয়ে থেকো। আমার যুদ্ধ বাচরা, ঠিক আছে, কোনোদিনও হারিনি, আর যুদ্ধ বাচরা কোনোদিনও হারতে শেখেনি। ডিপ্লোমা ইলেকট্রনিক্স না বাবু, ডিপ্লোমা করলে হবে না, আইটিআই is be must, ঠিক আছে, আইটিআই will be must. আপনাদের কোচিং দারুণ। ব্যাস দেখো বাবু কি বলো তো, কিছু মানুষ তো থাকবেই, বলবে ওখান থেকে গন্ধ বেরোচ্ছে, তো কিছু করার নেই, তাদেরকে নিয়েই চলতে হবে, ঠিক আছে। নন এখনও সৌভিক আমার কাছে কোনো আইডিয়া নেই নন টেকনিক্যাল ভ্যাকান্সি কত হবে, আমি তো ভগবান নই, যেটুকু কোনো ডকুমেন্ট পেয়ে দেখেছি, ডকুমেন্ট দিয়ে বলেছি, ব্যাস that's all ভাই। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে, জয় হিন্দ।